নমস্কার বন্ধুরা, আর ইন্টারমিডিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। আপনারা দেখছেন আর ইন্টারমিডিয়া চ্যানেল, যেখানে আপনারা পূর্ণিমা, অমাবস্যা, একাদশী ও নানান ভিডিও দেখতে পাবেন। আজকে আমরা এই ভিডিও থেকে জানব পূর্ণিমা তিথি সম্বন্ধে। শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি 1432 সালের শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি কী পূর্ণিমা তিথি এবং কখন শুরু কখন শেষ, নিশি পালন, ব্রত উপবাস সম্পূর্ণ জেনে নেব। জানতে হলে আগে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সবার আগে নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমরা এই ভিডিওটি থেকে জানব এই পূর্ণিমা তিথিটি কী পূর্ণিমা তিথি। এই পূর্ণিমা তিথিটি হলো রাখি পূর্ণিমা তিথি এবং এই পূর্ণিমা তিথি কখন শুরু, এই পূর্ণিমা তিথির তারিখ ও সময়। রাখি পূর্ণিমা তিথি শুরু তারিখ ও সময় শুরু 22শে শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসের 8ই আগস্ট শুক্রবার দিবা 1টা 55 মিনিট। এবার আমরা জানব এই পূর্ণিমা তিথি কখন শেষ। এই পূর্ণিমা তিথি শেষ 23শে শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসের 9ই আগস্ট শুক্রবার দিবা 1টা 39 মিনিট। এবার আমরা জানব এই পূর্ণিমা তিথির নিশি পালন কবে। এই পূর্ণিমা তিথির নিশি পালন হলো 22শে শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসে 8ই আগস্ট শুক্রবার। এই পূর্ণিমা তিথি ব্রত উপবাস কবে? ব্রত উপবাস 22শে শ্রাবণ অর্থাৎ ইংরেজি মাসে 8ই আগস্ট শুক্রবার।